নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই আপনারা কিন্তু তালের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে পূর্ণবসু নক্ষত্র। যদি আপনারা আজ বাঁশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। করণ রয়েছে তৈতিলকরণ, পক্ষ শুক্ল পক্ষ এবং যোগ থাকছে শুল যোগ। দিন রয়েছে শনিবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে 8:18 থেকে 9:56 পর্যন্ত সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 6:40 থেকে 8:18 এবং 2:48 থেকে 4:26 বিকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম। আপনাদের ক্ষেত্রে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে? আজ আপনারা দেবী দুর্গার উপাসনা করুন এবং চেষ্টা করুন আজকে মা গঙ্গার কাছে আরাধনা করতে, এবং গঙ্গার যে তীর রয়েছে, যেখানে আপনার গঙ্গার পাড় রয়েছে, এরকম কোনো জায়গায় যদি আপনারা মাছকে ছোট ছোট গুলি করে আপনারা যদি গঙ্গায় মা গঙ্গাকে খাওয়া দিচ্ছেন, তা কিন্তু অত্যন্ত শুভ হবে। মাছের উদ্দেশ্যে আপনারা গঙ্গায় দিচ্ছেন, সেটা কিন্তু অত্যন্ত শুভ হবে। আপনাদের বিভিন্ন কাজে যে বিঘ্ন আসছে, যে বাধা আসছে, সেগুলি দূর হবে। এবং আজ যদি আপনারা যদি সম্ভব হচ্ছে তো তাহলে আপনারা কি করবেন, গঙ্গা জল আপনারা গঙ্গা থেকে জোয়ারের সময়কালে তুলে নিয়ে এসে আপনারা আপনাদের বাস্তুতে ছিটিয়ে দেবেন। এতে পজিটিভ ঊর্জা আপনাদের গৃহে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। চলে যাব কুইজের প্রশ্নে। আজকে কুইজের প্রশ্ন কি আছে? ধনু লগ্নের নবমে মঙ্গল কেতু মঘা নক্ষত্রে যদি অবস্থান করে থাকে তাহলে কি প্রভাব ফেলে থাকে জাতক জাতিকার জীবনে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর আপনারা জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম সোমা সাহা। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, ব্যবসায় সাফল্য মিলবে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের খেয়াল রাখুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কর্মে সাফল্য মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, ছোট কোনো যাত্রা হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, বন্ধুর সঙ্গে বিবাদে জড়াবেন না, পুরনো কথায় সমস্যা বৃদ্ধি হতে পারে, সন্ধ্যের পর সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, শরীর নিয়ে সমস্যা বৃদ্ধি হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মের সমস্যা দূর হবে, পুরস্কার এবং সম্মান প্রাপ্তি ঘটতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো থাকবে, সম্পর্কের সমস্যা ঠিক হবে, স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যাগুলি দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, সম্পর্কে অবনতি হতে পারে, সতর্ক থাকুন, ধার্মিক কার্যে ব্যস্ত থাকতে দেখা যেতে পারে আপনাকে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 2। ধনুরাশি, কর্মের সাফল্য মিলবে, ব্যস্ততা বৃদ্ধি পাবে, চোট আঘাত লাগা থেকে বাঁচার চেষ্টা করুন, দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের প্রবণতাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 2। মকর রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, আর্থিক লাভ মিলবে, কর্মে ব্যস্ততা বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, মানসিক চিন্তা দূর হবে, কর্মে বিশেষ সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মীন রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, সম্পর্কে অবনতি হতে পারে, বন্ধুর দ্বারা লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।